আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সামনে আমি এমন সাতটি সিক্রেট বিষয় জানাবো যে ভুলটি যদি আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে করে থাকেন তাহলে আপনার চ্যানেলের মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আজকে আপনার ভিডিওটা আপনার জন্য অনেকটাই হেল্পফুল। তাই আপনাদেরকে বলবো, যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। নাম্বার ওয়ান, কপিরাইট কন্টেন্ট ব্যবহার করা যাবে না। অন্যের গান, অন্যের ভিডিও, অন্যের ছবি অনুমোদিত ছাড়া আপনি যদি আপনার চ্যানেলে ব্যবহার করেন তাহলে স্ট্রাইক আসতে পারে। তাই আপনাদেরকে বলবো, কারো অনুমোদিত ছাড়া যদি আপনি আপনার ভিডিওতে ছবি বা গান, ভিডিও যে কোনো কিছুই আপনি যদি আপনি ইউজ করেন আপনার চ্যানেলে, তাহলে স্ট্রাইক আসতে পারে এবং এমনকি আপনার চ্যানেল বন্ধ হয়েও যেতে পারে। নাম্বার টু, ভিউ বা সাবস্ক্রাইবার কিনে নেওয়া যাবে না। এটা হচ্ছে ফেক। কিনে নিলেন আপনি কিছুদিনের জন্য, কিন্তু যখন ইউটিউবে অ্যালগোরিদম বুঝে যাবে তাহলে দেখবেন আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, তার কারণে চ্যানেলের মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনাদেরকে বলবো, অর্গানিক এতে কাজ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনি সাকসেসফুল ইউটিউব থেকে হতে পারবেন, সাকসেস ইউটিউবার হতে পারবেন। নাম্বার থ্রি, ক্লিকবেট ভুল শিরোনাম ব্যবহার করা যাবে না। আপনি যদি এমন কিছু ব্যবহার করেন, ভিডিওতে বলেছেন একটা, থাম্বনেলে বলেছেন একটা, টাইটেলে বলেছেন একটা, কিন্তু কোনো কিছুতে মিল নেই, তাহলে এটাই আপনার চ্যানেলের জন্য মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। তাই ক্লিকবেট শিরোনাম, ভুল শিরোনাম ব্যবহার করা যাবে না, এটা মাথায় খেয়াল রাখতে হবে। নাম্বার ফোর, অতিরিক্ত কপি এবং অন্যের মতো করা যাবে না। আপনি আপনার প্রতিভাটা আপনি ফুটিয়ে তোলার চেষ্টা করুন, ভিডিও দিয়ে আপনি অন্যরকম ভিডিও তৈরি করার চেষ্টা করুন, সবার চেয়ে একটু আলাদা ভিডিও করার চেষ্টা করুন, তাহলে আপনি দ্রুত সাকসেস হতে পারবেন। নাম্বার ফাইভ, ঘন ঘন কন্টেন্ট পরিবর্তন করা যাবে না। আপনি মোটিভেশন তৈরি করছেন, আপনি গেমিং তৈরি করছেন, আপনি কমেডি ভিডিও বানাচ্ছেন, এক এক সময় এক এক ধরনের ভিডিও বানাচ্ছেন, তাহলে সাকসেস পেতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো যে কোনো একটা নিশে কাজ করার চেষ্টা করুন। কমেডি ভিডিও বানালে কমেন্টে অপেক্ষা করা যাবে না।
Number six.
কেউ যদি আপনাকে কমেন্ট করে তার রিপ্লাই দেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। নাম্বার সেভেন, ধৈর্য হারা হওয়া যাবে না। ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে সময় প্রয়োজন, আপনার ধৈর্য ধারণ করতে হবে, তাড়াহুড়া করে হতাশা হবেন না, চেষ্টা করে যান, অবশ্যই সাকসেস পাবেন।